বড় বৌমা, বড় বৌমা। হ্যাঁ মা, বলুন। খুব পেটে ব্যথা করছে মা। হ্যাঁ মা, আমি জানি মা, একটু সহ্য করো বাবা, এক্ষুনি গাড়ি চলে আসবে। আমি যে আর পারছি না মা, খুব কষ্ট হচ্ছে। এক্ষুনি গাড়ি চলে আসবে, ওরা গাড়ি বুক করে দিয়েছে মা, একটু ওয়েট করো। হ্যাঁ মা। দিদিভাই, দিদিভাই তুমি রেডি তো? দিদিভাই কোনো টেনশান করবে না, আমরা তো আছি, আমরা সব দেখে রাখবো। হ্যাঁ ছোটো বৌমা, তুমি একটু বড় বৌমার সাথে থেকো। আমি তো আর যেতে পারলাম না বাড়ি ছেড়ে, বাড়ি তো পুরো একা রাখা ঠিক নয়। তুমি আমার মেয়েটাকে একটু দেখে রেখো। মা, দিদিভাই তো আমাদের সবার প্রিয়, আর আমাদের কুট্টু সোনা আসছে, তাকে কি খেয়াল রাখবো না বলুন? আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব দেখে রাখবো। দিদিভাই আস্তে আস্তে এবার চলো, নিচে নামতে হবে তো, আমায় ধরো। হ্যাঁ ধরছি রে, দাঁড়া ধর। হ্যাঁ, আহ লাগছে নাকি দিদিভাই? সাবধানে। না না ঠিক আছে। হ্যাঁ বড় বৌমা ধরে নামো, দেখে নামো বড় বৌমা। মা গো, তারা মা, আমার বড় বৌমাকে দেখো মা, সব যেন ঠিক ঠিক করে হয়। তোমার ভক্ত তোমাকে কত সুন্দর করে পুজো দিয়েছে মা গো, তুমি দেখে রেখো।
সপ্তপর্ণা বাবু, তোমার খুব কষ্ট হচ্ছে না? আর একটু অপেক্ষা করো, অভি চলে এসছে। পিয়ালি ফোন করেছিল, অভি চলে এসছে, অভি তোমার সিজার করবে, ঠিক আছে? তোমার আর কোনো ভয় নেই, ঠিক আছে? চলো চলো, আমাকে সাপোর্ট করো, ধরো, আস্তে আস্তে নামো। রাহুল দা, কোনো চিন্তা নেই, আমি এসে পড়েছি, আমি বৌদিকে দেখে নিচ্ছি। পিয়ালি, তুই আর একটু বাইরে যা, আমি দেখে নিচ্ছি বৌদির কি হয়েছে। আর না, 2 মিনিট ওয়েট করো, আমি দেখে তোমাদেরকে বলে দিচ্ছি যে কি সমস্যা হয়েছে, ঠিক আছে? তোমরা বাইরে যাও, আমি দেখে তোমাদেরকে বলছি আজকে ওটি হবে না অন্যদিন হবে, ঠিক আছে? দাদা, আপনি বর্দাকে নিয়ে আর পিয়ালিকে নিয়ে একটু বাইরে যান। দেখুন, কিছু তো রুলস মেনটেন করতেই হয়, ঠিক আছে? সেগুলো তো জোরে জোরে শ্বাস নিন বৌদি, জোরে জোরে শ্বাস নিন। আর একটু জোরে জোরে শ্বাস নিন। কি সমস্যা হচ্ছে বৌদি? ব্যথা করছে?
হ্যাঁ অভি, অসহ্য পেটের যন্ত্রণা হচ্ছে।
বুঝতে পেরেছি, বাবু এক্ষুনি বেরিয়ে আসবে, ওই জন্য এরকম হচ্ছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন বৌদি, তারপরেই তো একদম বুঝতেই পারছেন, হ্যাঁ সবাই অপেক্ষা করছে বাইরে।
হ্যাঁ রে মেঘনা, বুঝতে পারছি না। না না, কিচ্ছু হবে না, টেনশন করো না ভীষণ। আরে কিচ্ছু হবে না, আমি তো বলছি কিছু হবে না, কেন এত টেনশন করছিস মেঘনা? তুই দেখ, অভিদার ওপর ভরসা আছে তো তোর? হ্যাঁ হ্যাঁ স্নেহাদি, সব ভরসা আছে। তাহলে ব্যাস এটুকুই বলবো, হ্যাঁ একদম কোনো রকম চিন্তা করবি না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওই তো অভি আসছে, অভি আসছে।
এই বৌদির ওটি হবে, ঠিক আছে? আমি একটু পরেই বৌদিকে ওটিতে নিয়ে যাব, তোমরা কিন্তু প্রত্যেকে বাইরে ওয়েট করবে। আর রাহুল দা, প্লিজ একদম চিন্তা করো না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? স্নেহা, তুমি একটু ওদেরকে সামলে রেখো।
হ্যাঁ হ্যাঁ অভি, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি যাও ভালোভাবে বৌদি ভাইয়ের একদম ওটিটা করে নিয়ে এসো। একদম একদম।
আরে রাহুল দা, কি ব্যাপার, এবার মিষ্টিটা খাওয়াও। আরে অভি, তোমার সত্যি বলছি, তোমার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আরে রাহুল দা, এটা কি বলছো, তুমি আমার দাদার মতন, আর এটা আমার কর্তব্য। যাই হোক, তোমার একটা ফুটফুটে মেয়ে হয়েছে গো, মেয়ে, তোমার ঘরে লক্ষ্মী এসেছে। স্নেহা, বুঝলে, সপ্তপর্ণাদির বাড়িতে লক্ষ্মী এসেছে গো। চলো চলো মিষ্টি খেয়ে আসি। সপ্তপর্ণাদি একটু ছুটি হলেই আমরা প্রত্যেকে গিয়ে মিষ্টি খাবো। তোমরা সবাই খুশি তো? হ্যাঁ রে পিয়ালি, তুই খুব খুশি তো? কাম্মা হলি তো? কাম্মা।
হ্যাঁ দাদা, যা বলেছিস, আমি ভীষণ খুশি হয়েছি, বিশ্বাস কর।
আয় মা আয়, কতদিন অপেক্ষা করেছি তোর জন্য। আয় মা, এই নিন দাদা। আয়।
দেখি দেখি আমাদের বাড়ির লক্ষ্মী কোথায় দেখি। ও মা, পুরো দিদি ভাইয়ের মতন দেখতে হয়েছে। ও স্নেহাদি, এই দেখো না গো, দেখে যাও দেখে যাও। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। ওরে আমার সোনাটা কি সুন্দর হয়েছে রে দেখতে।
দাদা তোর মতন না কিন্তু, পুরো বৌদি।
হ্যাঁ হ্যাঁ, পুরো সপ্তপর্ণা দিয়ে এসছে, সপ্তপর্ণা পার্ট 2। কিরে পিয়ালি, কাম্মা হয়ে গেলি তোরে? হ্যাঁ হ্যাঁ, যা বলেছো বলেছো, একদম কাকিমা হয়েছি বলে কথা। এবার কিন্তু তোর পালা। দুধ কি সব বলছো কি আবার? এই কৌশিক, এবার তোমার পালা।
তোমাকে অনেক ধন্যবাদ সপ্তপর্ণা, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সত্যি বলছি, এটা আমাদের ভালোবাসার, মানে একটা কি বলবো তোমাকে, আমি যে কত খুশি হয়েছি। এই নাও সপ্তপর্ণা, তোমার মেয়েকে তুমি একটু কোলে নাও।
দাও না গো, ওকে একটু আবার কোলে দাও।
হ্যাঁ সপ্তপর্ণা, এই নাও, এই নাও তোমার বেবিকে।
ওলে বাবালে, আয় মা আয়, আমার কোলে আয়। কতদিন অপেক্ষা করেছি তোকে দেখবার জন্য, আজ আমি খুব খুশি হয়েছি, ভীষণ খুশি। জানো তো রাহুল, আমার এই মিষ্টি সোনা পাখিটার কি নাম রাখবো? নামটা তো ঠিক রাখতে হবে। মেঘনা, একটা সুন্দর দেখে নাম ঠিক করো গো। বৌদি ভাই, তোমার কি কোনো নাম মনে আসছে?
ওহ মেঘনা, তোরা নাম সব পরে ঠিক করবি। আমার এখন খুব আনন্দ হচ্ছে যে আমি এত বছর পর মা হয়েছি আর আমার কোলে লক্ষ্মী এসেছে। ওহ, তোরাই নাম ঠিক কর। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমরাই নাম ঠিক করব, তোমাকে চিন্তা করতে হবে না। সপ্তপর্ণার এস আর দাদার নাম তো রাহুল, রাহুলের আর, এস আর আর, এই কম্বাইনে কিন্তু নামটা রাখতে হবে। কি বলিস মেঘনা? হ্যাঁ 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 বৌমনি, তুমি একদম ঠিক বলেছো। আমার সোনা বৌদি ভাইয়ের নাম তো এস দিয়ে আর দাদার নাম আর দিয়ে, তাহলে দুটোর কম্বাইন করে কি নাম রাখা যায়? কি নাম রাখা যায়? ও বৌদি, তুমি একটা নাম বলো না। আরে দাঁড়া, আমার মাথায় তো কোনো নামই আসছে না। একটা নাম বলো না, এস আর আর দিয়ে কি নাম রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, মাথায় তো হট করে আসছে না এখনো। ঠিক আছে, বলবো।
আরে কি বলি, তোমরা একটু ভাবো না গো। কৌশিক, তুমি একটু ভাবো। বড়দা, আপনিও ভাবুন, আপনার মেয়ের নাম আপনি ঠিক করুন, কি রাখবেন? আমরা তো নাম যা পাবো তাই ডাকবো, কি নাম রাখা যায় সেটাই তো ভাবছি। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমাদের নাম ঠিক করার তো আরও অনেকে আছে, তোমরা ভুলে গেলে? এই যে বন্ধুরা, তোমাদেরকে বলছি, হ্যাঁ তোমাদেরকে, বলো তো এস আর আর দিয়ে সুন্দর একটা বেবি গার্লের নাম বলো তো। আর শোনো শোনো, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এবারে কিন্তু আমাদের ছোট্ট সোনাটা দে পরিবারে যাবে, সেই ভিডিও আসবে, কিন্তু তার আগে এস অথবা আর দিয়ে একটা সুন্দর বেবি গার্লের নাম বলো তো তোমরা, আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, কেমন? তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু নামটা কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো, টাটা।